বাই আমার সাথে যেরকম ব্যবহার করে মাঝে মাঝে ইচ্ছা করে আমি আমি কোলায় फांसी নেই শুধুমাত্র শুধুমাত্র তোমার কারণে আমি কিছু বলি না তোমার এই মায়া মায়াবরা মুখটার দিকে যখন তাকাই তখন মনে হয় আরে আয় আয় যাও তুমি কই যাও নাস্তা না খেয়ে কই যাও আরে কি হইছে তুমি আবার সাইকেল ধরো আমি এই বাড়িতে আর একটা মুহূর্ত না তোমার স্বামী আমারে খোটা দেয় আমি না কি ইনকাম করি না tậtটা নাকি বসে বসে খাই আমি নিয়ত করছি যতদিন পর্যন্ত ইনকাম না করব ততদিন পর্যন্ত এই বাড়ির ধান আমার মুখ দে যাব না আছارو তো পাগল হছ নাকি তুমি হ্যাঁ তুমি জানো না তোমার ভাইয়ের স্বভাবই ওই রকম যখন তখন যেমন তেমন করে মনে কষ্ট দিয়া ফেলে সে না হয় কালকে তোমার দুই একটা খারাপ কথা বলছে কষ্ট দিছে তাই বলে তুমি কিরকম পাগলামি করলে চলে দুই চারটা কথা বলে নাই ভাবি সে যথারীতি আমার বকাবকি করছে কালকে অফিস আসার পর আমার যে বকাবকি করছে তারপরে কি একটা মানুষ এই বাড়িতে থাকতে পারে প্রতিদিন ভাঙ্গা রেকর্ড শুনতে শুনতে আর ভালো লাগে না যাও তুমি সবকিছু বুঝাও যদি এরকম না বুঝার ভান করো এরকম পাগলামি করো আমি বুঝবো যে তুমি আমার একটু ভালোবাসো না বাবি এটা কোনো কথা কইলা তুমি বাই আমার সাথে যেরকম ব্যবহার করে মাঝে মাঝে ইচ্ছা করে আমি আমি গলায় ফাঁসিলে শুধুমাত্র শুধুমাত্র তোমার কারণ আমি কিছু বলি না তোমার এই মায়া বরা মুখটার দিকে যখন তাকাই তখন মনে হয় আমি তো জানি আমাদের সাইরা পৃথিবীর কোথাও যায় তুমি শান্তি পাবা না ঠিকই আবার আমার কাছে ফিরে আসবা এখন আর এক পাও বাইরের দিকে যাবা না সুন্দর মতো নাস্তা খাবা তারপর দোকানে যাবা দেখি তুমি কেমনে যাও সরো সরো সারো সারো সরো সরো কই আস কিরে মতিন এই বেলা থাকতে আইলাম অনন্ত রাই হয়ে যেতেছে তোর ওস্তাদ আহে না কে ها তোর ওস্তাদ আহে না কে হেইডা জি গাইছি তুই তো ঘুমাস বেটা আরে আমার ওস্তাদ কি তোর মত বেকার নাকি বইয়ের আসল ধরে বইয়া থাকে এই দেখ মেলা আ জায়গায় ব্যস্ত মিটিং আছে পার্সোনাল মিটিং আছে সব কিছু শেষ করে তারপর দোকানে আইব ওরে বাবা রে বাবা তোর ওস্তাদ আছস তো অনেক সুখে কোথায় আছে না

আরে আমি তার একটা টিভি নেব ইচ্ছা থাকি না তাই না আমার কাজকর্ম আছে সবই বুঝছি ভাই তুমি আমার টিভিটা ঠিক করে দাও আমি টিভিটা লইয়া বাইর যাই ভাই আচ্ছা শুন তোর টেলিভিশন তো হুট করে ঠিক হবে না রে ভাই আরে ভাই তোমরা আমার পরিস্থিতিরটা বুঝছছ না আমি খুব অশান্তির মধ্যে আছি আমার বউ আমার লগে খুবই জ্বালা যন্ত্রণা করায় ভাই তুমি আমার টিভিটা ঠিক করে দাও ভাই আরে ঠিক করে দিলেই তো হবে না ব্যস্ত হইলে হবে নাকি তোর টেলিভিশনের প্রবলেম হলে এটা হার্ট অ্যাটাক করছিল মনে হয় কোনো কারণে হার্ট অ্যাটাক করছে এখন এটার ওপেন হার্ট সার্জারি করতে হবে ভিতরের যন্ত্রপাতি সুন্দর করে করে খুইলা খুইলা দেখতে হবে নাহলে ওর মতো যদি দিয়ে দেয় বাড়িতে গিয়ে আবার সুইচ দিবি তাহলে এর মতো সব দেবো শেষ হয়ে যাবো সব ঠিক আছে যেহেতু ব্যস্ত হয়েছ এই দুজন ধরে টিভিটা ওটা ভাই আমার কথাটাই রাই বুঝে না কি এর ব্যস্ত ভাই আমার টিভিটা দিয়ে গেলে তোমার দোকানে সামনে আসে উল্টা উল্টা হুম যা আর তুই এক কাম কর তুই যা তুই যাই বাজার থেকে কিছু খাই খুদা লাগছে না যা আমি ঠিক করতে যা ভাই ঠিক করে রাখি যা এত কথা কস কেন তুই কিন্তু বেশি দেখছেন ব্যবহারটা দেখছেন পুরা চার নাম্বার চার নাম্বার হম এই তো